এবার আর্জেন্টিনার সামনে কঠিন পরীক্ষা, বিশ্বকাপের মহাফাইনাল। দর্শক, অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের মহাফাইনালে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। আজ রাত পেরোলে আগামীকাল ভোর হলে মাঠে নামতে চলেছে আলবিসেলেস্তারা। গুঞ্জন রয়েছে এই ম্যাচটি মাঠে বসে দেখবেন লিওনেল মেসি। দর্শক, আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দলের সামনে এবার কঠিন পরীক্ষা। তারা বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি শক্তিশালী মরক্কোর বিপক্ষে। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনালে শক্তিশালী মরক্কোর বিপক্ষে আগামীকাল ভোর হলেই মাঠে নামছে আলবিসেলেস্তারা। বাংলাদেশ সময় অনুযায়ী এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ভোর পাঁচটায়। আগামীকাল সোমবার সোমবার ভোর পাঁচটায় এই ম্যাচটি মাঠে গড়াবে। দর্শক, এই ম্যাচটি আপনারা কিভাবে মোবাইলের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে উপভোগ করবেন বিস্তারিত জানিয়ে দেব আজকের ভিডিওতে। দর্শক, তার আগে আপনি যদি ফুটবল প্রেমী হয়ে থাকেন তাহলে সকল খবরাখবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের সেমিফাইনালে আর্জেন্টিনা কলম্বিয়াকে পরাজিত করেছে। কলম্বিয়াকে এক শূন্যতে পরাজিত করে ফাইনালের টিকিট নিশ্চিত করেছে আলবিসেলেস্তারা। অন্যদিকে সেমিফাইনালে ফ্রান্সকে পরাজিত করে ফাইনালের টিকিট নিশ্চিত করেছে মরক্কো। শক্তিশালী মরক্কো আর আর্জেন্টিনা ফাইনাল ম্যাচে মুখোমুখি আগামীকাল। চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক এই ম্যাচটি আপনারা মোবাইলে কিভাবে দেখতে পারবেন। দর্শক, কোনো প্রকার টিভি চ্যানেলে অনূর্ধ্ব বিশ্বকাপের এই ফাইনাল ম্যাচটি লাইভ দেখানো হবে না। সেক্ষেত্রে আপনারা কিছু উপায় অবলম্বনের মাধ্যমে ম্যাচটি দেখতে পারেন। দর্শক, স্ক্রিনে দেওয়া অ্যাপসগুলোর মধ্যে থেকে যে কোনো একটি আপনার ফোনে নামিয়ে আর্জেন্টিনা বনাম মরক্কোর এই ম্যাচটি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দর্শক, ফাইনাল জেতার জন্য মরক্কো এবং আর্জেন্টিনা দুই দলই শক্তিশালী। আপনার মতে শেষ পর্যন্ত কে নিয়ে যাবে শিরোপা, মরক্কো নাকি আর্জেন্টিনা? কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে দিতে পারেন।